আসসালামু আলাইকুম। আমি রান্না করব শুটকি। প্রথমে আলু কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, আর 1 চামচ দিয়ে দিব, 1 চামচের কম গুঁড়ামরিচ, হলুদ আধা চামচ, সজার গুঁড়া 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব শুটকি, আর দিয়ে দিব পরিমাণ মতো রসুন। আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিব তেল। এটা হাতে মাখিয়ে বসাবো। এটা এভাবে করে ভালো করে আমি মেখে পানি দিয়ে দিচ্ছি। সে হাতে মাখাই বসাচ্ছি শুটকিটা। সবসময় তো অন্যভাবে রান্না করি, আজকে এটা এভাবে রান্না করে দেখতেছি। তো আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এভাবে মেখে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন আমার শুটকি রান্না।
আমার শুটকির তরকারিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আমাকে ভালোবাসা দিবেন, আমার সঙ্গে থাকবেন। সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ হাফেজ।